বাংলাদেশ লোক কারুশিল্প ফাউন্ডেশন, ঐতিহ্যের সাক্ষী, শিল্পের আধার সোনারগাঁও নামটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে ঐতিহাসিক নিদর্শন, লোকশিল্পের বৈচিত্র্য আর শিল্পাচার্য জয়নুল আবেদীনের স্বপ্নের ছোঁয়া। এই ঐতিহ্যবাহী নগরীতে পৌঁছেই প্রবেশদ্বারে লেখা বড় হাতের সেই শিরোনামটি চোখে পড়ল, বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন। বাংলাদেশের ঐতিহ্যের ধারক, একসময়ের সুলতানি রাজধানী, আজ শিল্পাচার্য জয়নুল আবেদীনের স্বপ্নের আশ্রয়স্থল। শিরোনামটি যেন সোনারগাঁও সম্পর্কে সবকিছু বলে দিল। প্রবেশপথে ডান দিকেই লম্বা লাইন ধরে দর্শনার্থীরা টিকিট কিনছিলেন, যেন সকলেই এই ঐতিহ্যর সাক্ষী হতেই আকুল। উনিশশো পঁচাত্তর সালে শিল্পাচার্য জয়নুল আবেদীনের স্বপ্ন বাস্তবায়িত হয়েছিল। তিনি সোনারগাঁওয়ে বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছিলেন। এই ফাউন্ডেশন বাংলাদেশের ঐতিহ্যবাহী লোকশিল্পের সংরক্ষণ ও প্রচারের ক্ষেত্রে এক অনন্য অবদান রেখেছে। লোকশিল্প জাদুঘরের নামের মধ্যেই যেন মিশে আছে শিল্পাচার্য জয়নুল আবেদীনের স্মৃতি, প্রকৃতি ও পরিবেশে গ্রামীণ রূপকেন্দ্রিক বাংলাদেশের সাধারণ মানুষের শৈল্পিক কর্মকাণ্ডের পরিচয়। এমনকি আবহমান গ্রাম বাংলার শিল্পীদের হস্তশিল্প, জনজীবনের নিত্য ব্যবহার্য পণ্য সামগ্রী, শিল্প সামগ্রীতে তৎকালীন প্রাচীন বাংলার ঐতিহ্যবাহী লোকশিল্পের রূপচিত্রের কথা বলে। উনিশশো একাশি সালে ফাউন্ডেশনটি এই বিশাল কমপ্লেক্সে স্থানান্তরিত হয়। প্রায় একশো বছর পুরাতন সর্দার বাড়িটি নতুন রূপ পেয়েছে। এখানে বাংলাদেশের গ্রামীণ জীবন ও শিল্পকলাকে একসাথেই উপস্থাপনা করা হয়েছে। ফাউন্ডেশনে শুধু প্রদর্শনী নয়, লোকশিল্পের ঐতিহ্যের মাধ্যমে নতুন প্রজন্মকে শিক্ষা দেন। এখানে আসলে বাংলাদেশ সংস্কৃতি জীবন্ত হয়ে ওঠে। এছাড়াও এই লোকশিল্প জাদুঘরে আছে দেশের বিভিন্ন অঞ্চলের অজানা অচেনা কারুশিল্পীর তৈরি বাঁশ, বেত, কাঠ খোদাই, মাটি, জামদানি, নকশি কাঁথা, একতারা ও ঝিনুকের সামগ্রীর প্রদর্শনী ও বিক্রয় কেন্দ্র।
Sonargaon এককালে বাংলার সুলতানের রাজধানী হিসেবে খ্যাত ছিল। সেই সময়ের অসংখ্য প্রত্নতাত্ত্বিক নিদর্শন আজও এই নগরীর মাটিতে লুকিয়ে রয়েছে। ইতিহাসের পাতা উল্টালে সোনারগাঁওয়ের ঐতিহ্য আরও বহু রহস্যর খাতা খুলে দেবে। সোনারগাঁও শুধু ঐতিহাসিক ও সাংস্কৃতিক স্থানই নয়, এটি প্রকৃতির অপরূপ সৌন্দর্যেরও আধার। নদী, খাল, বাগান সব মিলে এই নগরীকে করে তুলেছে এক অপরূপ সৌন্দর্যের আধার। তাই দেশ বিদেশ থেকে দর্শনার্থীরা সোনারগাঁওয়ে ভ্রমণে আসেন। সোনারগাঁও শুধু একটি নাম নয়, এটি বাংলাদেশের ঐতিহ্য ও সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। শিল্পাচার্য জয়নুল আবেদীনের স্বপ্ন সফল হয়েছে। সোনারগাঁও আজ বাংলাদেশের ঐতিহ্যের একটি জীবন্ত প্রমাণ। Ibrahim, Universal B D.